বিদ্যুৎ খাতে বেসরকারি চুক্তিগুলোতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির প্রমাণ পেয়েছে বিদ্যুৎ বিভাগের গঠিত উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি। কমিটির অন্তর্বর্তী প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় আমলা, রাজনীতিক ও ব্যবসায়ী চক্রের যোগসাজশে এই দুর্নীতিগুলো সংঘটিত হয়, যার ফলে বিদ্যুতের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যায়। প্রতিবেদনে দেখা যায়, গত ১৪ বছরে বিদ্যুৎ উৎপাদন বেড়েছে ৪ গুণ, কিন্তু ব্যয় বেড়েছে ১১ গুণ। ২০১১ সালে বিদ্যুৎ কিনতে যেখানে খরচ হয়েছিল ৬৩ কোটি ৮০ লাখ ডলার, ২০২৪ সালে তা দাঁড়ায় ৭৮০ কোটি ডলারে। কমিটির হিসেবে প্রতিযোগী দেশের তুলনায় বাংলাদেশের বিদ্যুতের দাম এখন ২৫% বেশি। ভর্তুকি বাদ দিলে তা ৪০% পৌঁছাবে। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন এই কমিটিতে রয়েছেন অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন, অধ্যাপক মোশতাক হোসেন খান, আইনজীবী ডক্টর শাহদিন মালিক সহ ৬ জন বিশেষজ্ঞ। কমিটি জানিয়েছে, বিদ্যুৎ চুক্তিগুলোর বেশিরভাগই বিশেষ আইনের আওতায় সম্পাদিত হয়েছে, যেখানে পরিবেশ ও আর্থিক নিয়ম ভঙ্গের একাধিক নজির পাওয়া গেছে। বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সাংবাদিকদের বলেন, আদানির চুক্তিসহ যে কোনো চুক্তিতে অনিয়মের প্রমাণ মিললে তা বাতিল করা হবে। তিনি জানান, প্রয়োজনীয় প্রমাণ পাওয়া গেলে দুদককে নিয়ে তদন্তের ব্যবস্থা নেওয়া হবে। অধ্যাপক মোশতাক হোসেন বলেন, চুক্তিগুলোতে ওপর থেকে হস্তক্ষেপ ও প্রশাসনিক কারসাজির প্রমাণ আমরা পেয়েছি। এর মাসুল দিচ্ছে সাধারণ করদাতা। আইনজীবী শাহদিন মালিক সতর্ক করে বলেন, চুক্তি বাতিলের প্রমাণ থাকলেও আন্তর্জাতিক আদালতে বড় অঙ্কের ক্ষতিপূরণের ঝুঁকি আছে, তাই পদক্ষেপ নিতে হবে সতর্কতার সঙ্গে। কমিটি জানায়, পূর্ণাঙ্গ প্রতিবেদন আগামী জানুয়ারির মধ্যে জমা দেওয়া হবে। ততদিনের মধ্যেই দুর্নীতির শক্ত প্রমাণ প্রকাশ পাবে বলে আশা করা হচ্ছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।